হ্যালো বন্ধুরা, welcome to my Suborna lifestyle blog channel. আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন আমার ভিডিওটি সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে শুক্রবার ছুটির দিনে নিয়ে আসলাম ছোট্ট একটি মিনি ব্লগ। আশা করি সবাই ফুল ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন চ্যানেলে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, ভাবছি বাবার বাড়িতে যাওয়ার পরে কি ক্ষতি হলো কি লাভ হলো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো, শেয়ার করব। তো বাবার বাড়ি থেকে আসার পর থেকে কোনো কাজে এলোমেলো হয়ে পড়ে আছে, কোনো কাজই করা হয় নাই। তো আজকে ছুটির দিন ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া হয় নাই, আজকে ছুটির দিন শুক্রবার, তাই আজকে ভাবলাম যে কিছু ঘরোয়াভাবে কিছু কাজ করি। তো সমস্ত বিছানাগুলোই এলোমেলো পড়ে আছে। তো হচ্ছে এদিকে হচ্ছে সকাল সকাল আমি এখানে নাস্তা পানি শেষ করে তারপরে বিছানাগুলো আমি একটু কম্বলগুলো ভাঁজ করে নিতেছি। তারপরে হচ্ছে আজকে আমার বিছানা চাদরগুলো সবগুলোই ধুয়ে দিব, সবগুলোই নোংরা হয়ে গেছে। আর ভাই কি বলবো, ইঁদুরে কেটে একদম খারাপ অবস্থা। তো হচ্ছে বন্ধুরা, আমার মানে ভিডিও করে দেওয়ার মতো কেউ না থাকার কারণে আমার ভিডিওগুলো ভালো করতে পারি না, মানে যেভাবে করা উচিত সেভাবে করতে পারি না। তো তবুও চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য তোমাদের সামনে। তো বন্ধুরা, আমি বেডগুলো সবগুলোই আজকে আমি এগুলো গরম পানি দিয়ে একদম ভালো করে ভিজিয়ে তারপরে হচ্ছে আমি এগুলোকে ধুয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে দেখো বন্ধুরা, আমার মানে কি বলবো, দেখো আমার বেডের অবস্থা, ইঁদুরে কেটে একদম অবস্থা খারাপ করে ফেলছে। আরও বিছানার চাদর কেটেছে, বালিশ কেটেছে, আর হচ্ছে নতুন একটা কম্বল, এই কম্বলটা এবছরে নতুন নামাইছিলাম। তো আমি বাস করে খাটের উপরে রাইখা গেছিলাম, তার জন্য হচ্ছে এগুলো একদম খালি ঘর পেয়ে ইঁদুরের উৎপাত বেড়ে গেছে। তো কম না, ছাব্বিশ দিনের মাথায় আমি বাবার বাড়ি থেকে আসছি। এতদিন ঘর একদম পুরো ফাঁকা ছিল, কেউ ছিল না, আমার হাজব্যান্ডও ছিল না। ইঁদুরে একদম মন মতো কুচি কুচি করে কেটে কম্বলের ভিতরে বাসা করেছে। তো হচ্ছে বন্ধুরা, আমি বিছানার চাদরগুলো ধুয়ে দিলাম। আর একটা বিছানাতে আমি পুরনো একটা বেড বিছিয়ে দিছি, কারণ ওই বেডটা হচ্ছে আলাদা, ওখানে আমি বাচ্চাদেরকে নিয়ে থাকি, ওইটাও একদম এলোমেলো করার সুযোগ পায় না, মানে অন্যান্য বেডগুলো। তো ওইখানে থাকি, ওইখানেই ওদের খেলনাপত্র যা দুষ্টামি ওই রুমেই করে আর কি। এটা হচ্ছে আমার সামনের রুম। তো সকাল থেকে সব কিছু এলোমেলো করে ফেলছি, কারণ ধুয়ে দিয়েছি, ভালো করে একটু পরিষ্কার করব ঝেড়ে পুছে, তার জন্যই হচ্ছে এলোমেলো করে ফেলেছি সব কিছু। মানে কি বলবো, ওদিকে রান্না বসাইছি, একদিকে মানে ছেলেকে পড়াইতে বসাইছি, অন্যদিকে ঘরের কাজ করতেছি, সব কিছুইভাবে মানে কি বলবো দশ হাতে মূর্তির মতো এক ধরনের কাজ চলতেছে আর কি। তো দেখো বন্ধুরা, এদিকে ভাতও বসাইছি, তরকারি অলরেডি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু সমস্ত কিছু ধুয়ে একদম পরিষ্কার করে শুকানোর পরে আমি কিন্তু বেডটা রেডি করে ফেলছি। সব কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, ভিডিও করা হয় না, ভিডিও করার মতো লোকও নাই তার জন্য। তো দেখো আমি এক রুমে বিছানা রেডি করে ফেলছি, আর এটা হচ্ছে আমার সামনের রুম, এখানেও আমি পরিপাটি করে বিছানাটা রেডি করে ফেলেছি। কিন্তু দেখো বন্ধুরা, দুঃখের বিষয় আমার বিছানার চাদরগুলো কেটে ফেলেছে। এগুলো সব নতুন চাদর। আমি আমি একদম মানে কি বলবো, আমি বাচ্চাদেরকে নিয়ে যে রুমে থাকি ওই রুমেই হচ্ছে আমি একটু পুরানো চাদর ব্যবহার করি। আর হচ্ছে দুই রুমে আমার বেডরুম যেটা, ওটাতে আমি নতুন বিছানার চাদর ব্যবহার করি, আর সামনের রুমে তো আমি বাচ্চাদেরকে যে রুমে নিয়ে থাকি ও রুমে তো ওরা বেশি ময়লা করে, এর জন্যই হচ্ছে ওখানে পুরোনো বিছানার চাদর ব্যবহার করি। কিন্তু দুঃখের বিষয় কি জানো, সবগুলো কেটে ফেলছে। এই নতুন নতুন চাদরগুলো মাঝখানে মাঝখানে একদম ছিদ্র করে ফেলছে, আর হচ্ছে তোষক কেটে ফেলছে। তো দেখো বন্ধুরা, আমি এখানে বেডটা রেডি করার পরে আমার হাজব্যান্ড আবার অসুস্থ হয়ে গেছে, তো ঘুমাইছিল। আর এদিকে হচ্ছে দেখো বন্ধুরা, আমি এটাকে নতুন করে কাপড় দিয়ে আবার সেলাই করে দিয়েছি। বালিশও কেটে ফেলছে, বালিশের মানে কাভারগুলোও কেটে ফেলছে, নতুন নতুন বালিশের কাভারগুলো কেটে ফেলছে। আমার এমন খারাপ লাগে, এমন মায়া লাগে জানো না, মানে একটা যে কোনো জিনিসই হোক না কেন এটা মানে জোগাড় করতে সব কিছু একটু ইয়ে করতে কিন্তু কষ্টই হয়, একটা খরচারও দরকার। দেখো বন্ধুরা, বালিশও কেটে ফেলছে, এটাকেও আমি আলাদা কাপড় দিয়ে সেলাই করে দিয়েছি। তারপরে এদিকে হচ্ছে দেখো কাভারটাও কেটে ফেলছে, একদম নতুন, তোমরা দেখেই বুঝতে পারছো আমার চাদরগুলো, আমার বালিশের কাভারগুলো একদম নতুন। দেখো চকচক করে। আমি পুরোনো চাদর খুবই কম ব্যবহার করি। তো দুঃখের বিষয় হচ্ছে আর কিছু বলার নাই, আসলে ইঁদুরের সাথে তো আর যুদ্ধ করা যায় না। তো হচ্ছে বন্ধুরা আজকের ব্লগটা এত।